সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এমন একটি উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দেব যা আমরা রাস্তাঘাটে, বনে জঙ্গলে, বিশেষ করে পাহাড়ি এলাকায় এই উদ্ভিদটি প্রচুর জন্মে থাকে। দেখুন, এই উদ্ভিদটি আমি অল্প সংগ্রহ করেছি। আর ওই দেখুন প্রাকৃতিকভাবে অনেক উদ্ভিদ, ওই দেখুন ওইটিকে আমাদের এলাকায় বলে আটুবাকর। আর অন্য এলাকায় বিশেষ করে আশকান্দি বাজারে আমি কয়েকদিন আগে দেখেছিলাম, ওই সময় ও অনেক যারা কাঁচা সবজি বিক্রি করেন ওদের কাছে ওই উদ্ভিদটি বিক্রি করতে আমি দেখছি। ওরা বলে ওইটিকে মাটি পাতা, অর্থাৎ মাটির মধ্যে এ পাতা হয় এই সময়, এই জন্যই হয়তো এটিকে মাটি পাতা বলে। এছাড়া আমাদের এলাকায় আগেই বলছি আমি ওইটিকে আটু বাখর বলে। আর বিশেষ করে বারো পাতার শিরায় এই উদ্ভিদটি বেশি ব্যবহার করা হয়। বারো পাতার শিরা বলতে বারোটা জাতের পাতা একত্র করে আমাদের স্থানীয় মহিলারা এক ধরনের রেসিপি তৈরি করেন, আর ওইটিকে বারো পাতা শিরা হিসেবেই আমাদের এলাকায় চলে। ওই দেখুন, আরও ভালো করে দেখুন, আমি অল্প কয়েকটা সংগ্রহ করেছি, ভালো করে ধুয়ে এগুলা শাক রান্না করে খাওয়া যায়, আবার সবজি হিসেবেও ওইটি ব্যবহার করা যায়। বন্ধুরা, এটা বিশেষ করে আমাদের পাহাড় এলাকায় এটা ভালো জন্মে, বাটি অঞ্চলে এটা তেমন ভালো হয়তো আমি হতে আমি দেখিনি। বিশেষ করে এটা অর্থাৎ পাহাড়ি এলাকায় ভালো এটা জন্মে থাকে। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওটা আপনারা দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।